নমস্কার, আমি সঞ্চিতা নিয়ে চলে এসেছি আবারও একটি vlog video নিয়ে। আপনারা সকলে কেমন আছেন? আমি খুবই ভালো আছি। আপনারা সকলে যদি ভালো থাকেন আমি আরও ভালো থাকি। আজকের সকালটা শুরু করছি এক গ্লাস ফ্রেশ অ্যালোভেরার শরবত দিয়ে। আসলে এই অ্যালোভেরার শরবতটা না সবার খুব উপকারে লাগবে, আপনারাও বানিয়ে খেতে পারেন যদি বাড়িতে অ্যালোভেরা গাছ থেকে থাকে, না হলেও বাজারেও কিনতে পাওয়া যায়। অ্যালোভেরার দুটোখানি পাতা কিনে নিয়ে আসলেই হবে, তো এখান দিয়ে শরবত তৈরি করে খেতেই পারো। অ্যালোভেরার শরবত খেলে শরীরটা তো ঠান্ডা থাকে, তার সাথে সাথে মানে স্কিনটাও সুন্দর হয়, ঠিক আছে? স্কিনের ন্যাচারালিভাবে স্কিনে গ্লো করে। আর মানে কি বলবো, অ্যালোভেরার তো অনেক রকম উপকারিতা আছে, সেগুলো তো তোমরা জানো, আমি নতুন করে আর কি বলবো। তো অ্যালোভেরার শরবতটা আমি কি করে বানাই সেটাই আমি তোমাদের বলে দিচ্ছি। তো গাছ থেকে ফ্রেশ অ্যালোভেরা তুলে নিয়ে আসার পর ভালোভাবে ধুয়ে নেবে ওটাকে। তারপরে কি করবে, বাটিতে অল্প জল নিয়ে আসবে, তারপর ছোট ছোট করে কিউব করে নেবে, মানে বেশি ছোট নয়, যতটা তুমি সমান্তরালে কাটতে পারবে সেভাবে মনে করে ছোট ছোট কিউব করে নেবে। তারপরে এবার এই যে দুপাশের কাঁটাটা আমি তুলে দিচ্ছি, হুম এ ঠিক এভাবেই দুপাশ দু সাইডের কাঁটাগুলোকে বাদ দিয়ে দেবে, কিছুটা করে অংশ কেটে বাদ দিয়ে দেবে। তারপর জলে ভিজিয়ে রাখবে আর এভাবে ভালোভাবে ধুয়ে নেবে। এতে একটা না ইয়েলো কালারের আঠা বেরোয়, একটা তরল বেরোয়, ওটা যেন ভালোভাবে পরিষ্কার না, ওটা হচ্ছে বিষ। তারপরে আমি অ্যালোভেরার একটা অংশ নেব, নেওয়ার পরে যে দিকটা মোটা থাকে ওদিকে একটু কাট বসিয়ে দেবো। কাট বসিয়ে দেওয়ার পর দুদিক ভাগ হয়ে যাবে। তারপর আমি একটা দিক যে দিকটা পাতলা অংশ থাকে ওটাকে আলতো করে ধরে এভাবে টান দিলে পুরোটা একসাথে টেনে বেরিয়ে আসবে। তো কিছু সময় হয় একটুখানি মানে অসুবিধা হয়, মাঝে মধ্যে কেটে যায়, তবে কোনো ব্যাপার নয়। উল্টো দিকে আবার টান দিলে ওটা বেরিয়ে আসে, কোনো ব্যাপার নয়। তো অ্যালোভেরা ছাড়াতে এতটা কোনো অসুবিধা লাগে না, তবে অ্যালোভেরার ওই জেলিটা বের করতে মানে ভীষণ সমস্যা হয়। তো ওরও একটা আমার কাছে মানে কি বলবো নিনজা টেকনিক আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের অ্যালোভেরাটা মানে বের করতে, অ্যালোভেরা জেলটা বের করতে কোনো অসুবিধে না হয়। তো দেখো এভাবে আমি একটা কুড়ুনি নিয়ে নিয়েছি, আর কুড়ুনির যেটা ছোট দিক থাকে না ওই দিক দিয়ে করতে হবে, বড় দিক দিয়ে ঠিক হয় না, ছোট দিকটা যেদিক থাকে ওই দিকে জেলির অংশটা বসিয়ে সামান্য প্রেস করে রেখে আস্তে আস্তে এভাবে ঘষতে থাকলে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে ওর জেলটা বেরিয়ে যায় একদম মিহিভাবে। কোনো মিক্সির দরকার নেই, কোনো কাটিংয়ের দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। অ্যালোভেরা জেল বের করানো খুবই মানে ইজি পদ্ধতি এটা, আর কেউ জানো নাকি জানি না, তবে আমি তো এভাবেই বের করি আর আমার এটাকে খুবই ইজি লাগে। তো দেখো অ্যালোভেরার জেলটা আমি মানে বের করে নিয়েছি, বেশি লাগবে না, জাস্ট এক গ্লাস শরবত খাবো তার মতো। আর এখানে আমি কোনো চিনি কিংবা লবণ কোনো কিছু ইউজ করি না, জাস্ট ফ্রেশ জল ইউজ করে দিলাম। আর ওটাকে ভালোভাবে মিক্সিং মিক্সিং করে নেওয়ার পরে আমি ওটাকে আবারও একটা যেই গ্লাসে জলটা নিয়েছিলাম ওতে ঢেলে নিই, আর ঢেলে নেওয়ার পর আমি ওটাকে খেয়ে নিই। আসলে কি জানো তো, অ্যালোভেরা মানে শুধু যে অ্যাকচুয়ালি মানে শরীরটাকে ঠান্ডা রাখে তেমন নয়, নানান রকম গুণ আছে, তো এটা বাচ্চাকেও দিতে পারো, তবে মানে কোনো অসুবিধা নেই যদি বাচ্চারা খেতে চায়। ওটা ভীষণ একটু মানে কি বলবো একটুখানি স্লিপি স্লিপি হয়, তো ওটা কিন্তু খেতে বাচ্চারা পছন্দ করে না।
তো দেখবে যদি বাচ্চারাও পছন্দ করে দিতে পারো, বাচ্চাদের ইমিউনিটিও খুব সুন্দর হবে, কারণ অ্যালোভেরা একটা ঔষধি গুণ আছে। তো দেখো এখানে কিন্তু বৃষ্টিটা ভীষণভাবে পড়ছে আজকে সকাল থেকেও, মানে একটু একটু বৃষ্টি পড়ছে, একটু একটু রোদ হচ্ছে, তো পুবালি যাকে বলে পুবালি হয়েছে, তো ভীষণভাবে বৃষ্টি পড়ছে। আর এখানে মামাম বৃষ্টিতে আরামে ফ্যান চালিয়ে ঘুমাচ্ছে, কারণ ওর তো সকালবেলা ঘুম সাড়ে আটটা নটা না বাজলে ভাঙেই না, তারপরে ওর খাওয়া দাওয়া হয়। তো এখানে বাবা বসছে বাইরে। আসলে সকলে তো ক্যামেরার সামনে আসতে চায় না, এটা তুমি জান, মানে তোমরা সকলে জানো, তো তার জন্যে আমি ক্যামেরাটা এভাবে মানে আড়াল থেকেই তুলতে হয় আমাকে, তাই ঠিকঠাক পজিশন আসে না। তো সকালবেলা আজকে কি খাবো কি খাবো, বৃষ্টিও পড়ছে, আর তার জন্য ভাবলাম মা আছে একা আর কাকু কাকিমাও বাড়িতে নেই, তো তার জন্য ভাবলাম যে কি করব কি করব, যে মারও ঠাকুর বাড়ির কাজ শেষ হয়ে গেল। ঠাকুর বাড়ির কাজ না শেষ হলে মা মুড়ি টুড়ি খায় না, তো তার জন্য রুটি খায়। তো আজকে যখন মা ঠাকুর বাড়ির কাজ করা শেষ হয়ে গেছে, তার জন্য চা আর মুড়ি দুজনে নিয়ে চলে গেলাম। আর এখানে দেখো সবজিও কাটতে বসে গেছি। তো এই ঝিঙেগুলো না আমাদের বাড়ির গাছের ঝিঙে, অনেকবারই দেখিয়েছি আমি, শর্ট ভিডিওতেও দেখিয়েছি আর লং ভিডিওতেও দেখিয়েছি, তাই স্পেশাল করে দেখালাম না। এগুলো আমার বাড়ির গাছের ঝিঙে। আর বাড়ির গাছের জিনিস খেতে যে কী সুন্দর লাগে, সে যাদের বাড়ির গাছ আছে তারা তুলে খায়, সে তো তার মজাই আলাদা, তারা খুব খুবই ভালোভাবে মানে বুঝবে এটা। তো এখানে দেখো সবজিগুলো নিয়ে চলে এসেছি আর কাটতে বসে, মানে সবগুলো কাটবো, কারণ হচ্ছে গিয়ে বাড়ির কাছে লাউ ডাঁটাও তুলে নিয়ে এসেছে। একটা জিরের ঝোল রান্না করবো আর বাকি তরকারি তো হবেই। আর এখানে আমি কিছু লঙ্কা ভেজে নিচ্ছি, কারণ লঙ্কা আমার কাঁচা লঙ্কাও ভালো লাগে, তবে সব জিনিসের সাথে না। আর আলু ভাতে দিয়েছি, চন্দ্রমুখী আলু এসেছিলো তো ভাতে দিয়েছিলাম, দুটো খাবো বলে, মা নিরামিষ ছিল আজকে, তো তার জন্যে ভাবলাম মার সাথে আমিও একটু খেয়ে নেবো। আর এখানে মেয়ের আর বাবার জন্য একটু জিরের ঝোল বানিয়ে দিচ্ছি। আসলে নিরামিষ একবার খেতে না খুবই ভালো লাগে। আর প্রত্যেক মঙ্গলবার মা নিরামিষ থাকে, কারণ মা হচ্ছে গিয়ে একটা ব্রত পালন করে, তো প্রত্যেক মঙ্গলবার দিন নিরামিষ খেতে হয়। তো এখানে আমি একটুখানি বড়িগুলো ভেজে নিচ্ছি, এটাও মার জন্যই ভাজছি। আর আমিও দুটো সামান্য জিনিস একটু নেব। আর এটা না মাছটা আমি তরকারিতে খাইনি, তার জন্য আমার মাছটা ভেজে নিয়েছি। আর লঙ্কা ভাজা দিয়ে আলু মাখা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েও খেতে ভালো লাগে, তবে গরম গরম ভাতে লঙ্কা ভাজা দিয়ে, আর পেঁয়াজ তো পড়বে না আজকে, না হলে পেঁয়াজ ভাজা দিয়েও খেতে খুব সুন্দর লাগে। আর এটা আমি কি করছি বলো তো, নিম পাতার তরকারি করছি। আর আমার না একটা স্বভাব আছে যে প্রত্যেক দিন যদি এই সামান্য একটু তেতো না খাই তাহলে আমার কিন্তু খাওয়া দাওয়াটা ঠিক শান্তি হয় না। মানে এটা না আমার হ্যাবিট বলতে পারো, আমি ভীষণ তেতো খেতে ভালোবাসি। তো মিষ্টি জিনিসটা আমি খুব অ্যাভয়েড করি, কারণ মিষ্টিটা আমার খেতে এত ভালো লাগে না। টক, নুন, তেতো এগুলো আমার খুবই ভালো লাগে।
তো এখানে আমি নিম পাতা দিয়ে একটুখানি সবজি সেদ্ধ করে রেখেছিলাম, মানে আলু বেগুন ডাঁটা ডাঁটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটা একটু ছুঁকে দিচ্ছি। আর এই বড়িটা ভাজাটা অ্যাকচুয়ালি দেখাতে ভুলে গেছিলাম, এই বড়ি ভাজাটা একটু নিম তরকারিতে দিলে খুবই ভালো লাগে। তো সন্ধ্যাবেলা আমরা বাবার বাড়ি যাব বেরিয়ে পড়েছি, মা আর ভাই ডাকলো, আর আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তো তার জন্য আমি যেতেও চাইছিলাম না, তবে একটা বিশেষ দরকারে আমি একটু বাবার বাড়িতে যাচ্ছি মেয়েকে নিয়ে। আর টোটো আসতে এত দেরি করেছে, আমরা ছটার কাছ থেকে বেরিয়ে বসে আছি, এখন সাতটা বাজতে যায়, এখনও টোটো আসার নাম নেই। আমরা ভিডিওটা বানানোর পরে পরেই টোটোটা চলে এসেছিলো আর আমরা চড়ে চলেও এসেছি, বাবার বাড়িতে পৌঁছেও গেছি। পৌঁছে যাওয়ার পরে একটুখানি ভিডিও করে নিচ্ছি কাপড় ছাড়ার আগে। তো এখানে দেখো মামাম এসে তার কাজকর্ম শুরু করে দিয়েছে। মার একটু অল্প ঝুরি ভাজা ছিল আর ওটা নিয়ে বসে গেছে, বাটি দিলাম বাটিতেও নেয়নি, এভাবেই কৌটো সমেত খেতে বসে গেছে। তো ওখানে আমি বকাবকি করলাম, তাও শুনলো না, বাচ্চা মানুষ কি করবো বলো। তো মা তো সেখানে রান্না বান্নাও বসিয়ে দিয়েছে, মাছ কাটতেও বসিয়ে দিয়েছে। আর অন্ধকার জায়গাটা, তার জন্য আমি ঠিক করে ক্লিয়ারলি দেখাতে পারিনি, যেটুকু দেখাতে পেরেছি ওইটুকু দেখিয়েছি। আর আসলে কী হলে বাল্বটা কেটে গেছিলো বাথরুমে, তো তার জন্য এরকম অন্ধকার লেগেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো।